পুরুষরাকে নিয়ে এরা রাজনীতি করতে চাইছে ইসাল সাহেবটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে আমাদের ঘরে নিয়ে সরকার খেলছে এবং খেলা করছে আমার যেন মনে হচ্ছে পুতুলের মতো হয়ে গেছে আপনি আমাকে ফুটফাস একটু উন্নয়ন দেখিয়ে দেন না এই তো মাত্র লাগিয়েছে আর এবারে লাইট গুলো লাগিয়েছে গতবারে লাগিয়েছে এবারে লাগিয়েছে আর কি উন্নয়ন দেখতে পাচ্ছি বলা বলার মতো উন্নয়ন করেছিল এবারে সেটা অবনতি হয়েছে সরকারের অবনতি হচ্ছে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত সকল আজকে ইসাল সাহেবের দ্বিতীয় দিন দ্বিতীয় রজনী জাতি ধর্ম নির্বিশেষে এবং আসাম বাংলাদেশ ত্রিপুরা আমাদের রাজ্য থেকে যে সকল ভক্তবৃন্দরা এসছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি সব থেকে আজকে আমাকে আমাদের কষ্ট ব্যথা লাগছে যে সরকার আমাদের ফুরফুর শিবে উন্নয়ন বলে কাজ করছি উন্নয়নের কিছু আমরা দেখতে পাচ্ছি না এবারে শুধুমাত্র দেখতে পেলাম লাইট গুলো দিয়েছে বাথরুম গুলো দিয়েছে সে বাথরুমে পানি নাই বিশেষ করে তীর্থযাত্রী যারা আসবে এটা আমাদের সরকারকে খুবই জানা দরকার এবং আমাদের প্রত্যেকেরই অনুভূতি হওয়া দরকার যারা দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা আসাম থেকে আসছে আঠারো ঘন্টা জার্নিং করে একটু সেখানে গিয়ে একটু পানি পাবে জল পাবে গোসল করবে সেই রকম কোনো তাদের কিছু নেই খালি সামনে কিছু লাইট লাগিয়ে দিয়েছে এতেই মনে ভাবছে আমরা অনেক কিছু দিয়ে দিয়েছি আর গত বছরে একটু বেশি মনে হয় পানি দিয়েছিল এবারে মনে হয় ছটা দশটা না বারোটা পেটি করে পানি দিয়ে গেছে তা আগে যেটা উন্নয়ন উন্নতি উন্নয়ন করেছিল এবারে সেটা অবনতি হয়েছে সরকারের অবনতি হচ্ছে এটা ব্যাপারটা কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে এটা কি এটা কি ফুরফুরাকে নিয়ে এরা রাজনীতি করতে চাইছে ইসাল সাহটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে যদি মনে হয় যে এইটাকে রাজনীতি মনে হয় আমি সরকারকে বলবো হাতে ধরে বলবো তাদের খবরদার এখানে কোনো লাইট জ্বালাতে আসবেন না এর আগে কি আমরা লাইট নেই না এর আগে কি আমরা ফুরফুরা শরীর আমরা অন্ধকারের মধ্যে ছিলাম আমরা তো অন্ধকারে ছিলাম না পীরা অবকা সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে তার পাঁচ আওলাদ থেকে শুরু করে তার বত্রিশটা আওলাদ থেকে শুরু করে এখন আমাদের পিরশা সাহেব জাদার যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের দরবারে আমরা কিছু না কিছু মানুষের জন্য খেদমত আমরা করছি খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছি পানির ব্যবস্থা রাখছি অনেকে আমাদের এই পানিগুলোকে দেখে মনে মনে ভাববে সরকার দিয়েছে সরকার দিয়েছিল কটা সাত আটটা এ প্যাকেট আর মনে দু তিনটা করে বাক্স করে বিস্কুট তিন দিনে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের ঘরে এইগুলো খাদ্য হচ্ছে এটা এটা কি ছেলে খেলা পেয়ে গেল সবকিছু এই ছেলে খেলা বন্ধ করতে বলো আমি মিডিয়ার তরফ থেকে বলবো ছেলে খেলা বন্ধ করুক সামনে ভোট ভোট নেওয়ার জন্য আমাদের কাছে এখন সবাই আছে পড়বে ভালো মন্দ কথা বলতে আসবে নমস্কার করতে আসবে আসসালাম আলাইকুম বলতে আসবে দাদা কেমন আছেন দিদি কেমন আছেন ওইসব হটাও আমরা আমাদের জায়গায় আমরা নিজ নিজস্ব যে প্ল্যাটফর্ম আমরা প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে রয়েছি আমরা কারোর নই এবং জনসাধারণকে বলবো আপনারা ভোট দেবেন ভোট কাকে দেবেন সেটা আপনার নিজের পার্সোনাল ম্যাটার কিন্তু উন্নয়ন থেকে ভোট দেবেন বিনা উন্নয়নে একদম ভোট নয় যদি এখানে অন্য কোনো অন্য কোনো আপনার কি রাজনীতিবিদটা আসে যে সে যদি উন্নয়ন যদি কেউ করে আমি উন্নয়নের পক্ষে সব সময় উন্নয়নের পক্ষে আজকে থাকছি আছি কিন্তু যেভাবে আমাদের করে নিয়ে সরকার খেলছে এবং খেলা করছে আমার যেন মনে হচ্ছে এটা পুতুলের মতো হয়ে গেছে আমরা পিরসায় প্সাদারা যেন পুতুলের মতো হয়ে গেছি বছরে যা করেছে সামনের বছরে সব লাইট বন্ধ করতে বলবো কোন লাইট দেওয়া দরকার নেই যেখানে প্রয়োজন নেই সেখানে লাইট এখানে মোল্লাপাড়া বলে একটা জায়গা আছে ওখানে একটা বাথরুম সেটা পুরো বন্ধ হয়ে গেছে সেখানে পানি নাই সেখানে মানুষ অজু করতে পারছে না এগুলো কি বলে দিক না আমাদের যে আমরা কিচ্ছু পারবো না আমরা পুরো আমরা পীর পরিবার সবাই মিলে ফুরফাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে নেবো কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ ঠিক আছে এটা আমার আমি সরকারকে আমি এটা বলতে চাইছি দেশকে সঠিকভাবে রাখতে গেলে দেশের উন্নয়ন আছে এবং ফুরফুরা শরীপটাকে নিয়ে উন্নয়ন করতে গিয়ে বড় বড় কথা কথা বেশি হয়ে যাচ্ছে কাজ কম হয়ে যাচ্ছে আপনি আমাকে একটু উন্নয়ন দেখিয়ে দেন না এই তোমার আর এবারে লাইট গুলো লাগিয়েছে গতবারে লাগিয়েছে এবারে লাগিয়েছে আর কি উন্নয়ন দেখতে আমি বলা মতো এখান থেকে আপনার কি বলে কি বলে আইয়ে পাঁচ পাতা পর্যন্ত লাইট দেওয়ার কোনো দরকার দরকার ছিল না এদিকে শিয়াখলা পর্যন্ত আপনার লাইট দেওয়ার দরকার ছিল না লাইট ভিতরে অনেক দিয়েছে ঠিক আছে খুব ভালো হয়েছে কোথায় আর মানুষগুলো আসে এত এত পরিষেবা খারাপ বলে যে মানুষ আগে যুগে যে সকল মানুষগুলো আসতো তারা জোহরের নামাজ পড়ে এক শ্রেণীর মানুষ বেলা দশটায় ঢুকতো বেলা আপনার জোহরের নামাজ পড়বে বিধি যেত আবার জোহরের নামাজের পরে যারা আসতো আসর মাগরিব এসা নামাজ পড়ে তারা যেত তারা আজকে থাকতে পারছে না দাঁড়াতে পারছে না কেন তাদের কষ্ট তাদের বাথরুম তাদের আপনার ওজুদ প্রয়োজন যেগুলো এই দরবারে থাকতে গেলে যেগুলো প্রয়োজন সেই প্রয়োজনে কোনো জিনিস পাচ্ছে না পাচ্ছে না তারই জন্য বলবো অনেকে আমার কথা কমেন্ট করতে পারেন খারাপ বাজে কমেন্ট করতে পারেন যারা কমেন্ট করবে তাদের দেবো আমরা কিন্তু পক্ষে নয় আমরা হচ্ছে আল্লাহ আছি দাতা হজুর কেবল সবটাকে আমরা সুন্দরভাবে দেখতে চাই এবং যারা সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করি যারা আজকে আমাদের পাশে আছে তাদের জন্য দোয়া করছে আল্লাহ